দেখেন নুরদই ২ নং সল্লা ইউনিয়ন ৮ নং ওয়ার্ড নুরদই গ্রামের এক পূজা মণ্ডপে বেলজির আহমেদ টিটু ভাই, ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক, কালিহাতীর অভিভাবক, সে আমাদের নুরদই গ্রামে ৮ নং ওয়ার্ডে সে পূজা মণ্ডপে যাবে, গিয়ে পরিদর্শন করবে। পরিদর্শন করার শেষে নেতাকর্মী দেখেন ভরে গেছে। এই নেতাকর্মী, এই যে আমাদের বেলজিরামের টিটু ভাই আসলো, আইসা সবার সাথে এখন দেখবেন নেতা, এরকম নেতাই চাই। দেখেন চাষটলে বৈশা হয়েছে, সেই নেতাদের সাথে এখন সাক্ষাৎ করতেছে। দেখেন মুখে হাসি, মায়াবী চেহারা। আমরা চাই কালিহাতীতে মাটিতে, কালিহাতীর মা মাটি ৪ লক্ষ মানুষের নয়নের মণি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ম্যাডাম খালেদা জিয়া যাকে নমিনেশনটা দিবে আমরা তারটাই করব। আমরা চাই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে যোগ্য পোলা হিসাবেই কালিহাতীর মাটিতে দিবে। এখানে ৪ লক্ষ মানুষের ভাগ্য তার সাথে জড়িয়ে থাকবে। সে মানুষের সাথে মিশুক। বেলজিরামের টিটু ভাই সে আমাদের নেতা। দেখেন সবাই গেতাছে, আমাদের ইউনিয়নের নেতা, থানার নেতা, আমাদের বেলজিরামের টিটু ভাই। এখন শনিপাড়া আমাদের আওয়ামী লীগের থানার সদস্য বাবলু ঘোষের সাথে এখানে পূজা মণ্ডপে আছেন একজন সল্লা ইউনিয়নের সভাপতি শামীম আল মামুন প্রামাণিক, আমাদের আইনাল হক সে আছে। এখন সবাই আপনারা দেখেন এখানে আওয়ামী লীগ, বিএনপি সবাই আছে, এখানে সবাই আছে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা দেখেন, এই যে এখানে একজন মানুষ যাব, সে আওয়ামী লীগ, এই যে আওয়ামী লীগ, এই যে এই লোকটা আওয়ামী লীগ, দেখছেন এখানে আওয়ামী লীগ আছে। আমাদের সল্লা ইউনিয়নের ২ নং সল্লা ইউনিয়নের সবথেকে বিশ্বাসী লোক শামীম আল মামুন প্রামাণিকের মজলু শিকদার, সে তার গাড়িতেই যাওয়া আসা করছে। আমি জানি না সে কি চায়, সল্লা ইউনিয়নের জনগণের ভালোবাসা চায় না মজলু শিকদারের ভালোবাসা চায়। আমি তার কাছে এটা জানতে চাই, কিন্তু আমার জানা হয় নাই। আল্লাহ হাফেজ।